হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Dina from Be With Dee. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তপ্ত গরমের মধ্যে আপনাদের জন্য খুব মজার একটা রেসিপি নিয়ে এসেছি এবং সেটা হচ্ছে স্যুপ। গরম কোনো স্যুপ না, it's a cold soup. আমাদের সব দেশে আমরা আসলে স্টিমিং হট যে স্যুপগুলো আছে ওগুলোকেই প্রেফার করে থাকি এবং আমার কাছে যেটা মনে হয়েছে cold soup is not preferable at all. খাওয়ার বা খাওয়ারের পিছনে যে গল্পগুলো থাকে ওগুলো আসলে আমার জানতে খুব ভালো লাগে। তো আজকে যে রেসিপিটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে gazpacho. Gazpacho is a Spanish cuisine, mainly it's a cold soup, tomato based cold soup actually. যদি অরিজিনের কথা বলেন যে এটা কোথায়, সেটা হচ্ছে স্পেনে। যেই গাজপাচোটা অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড ওয়াইড পপুলার সেটা হচ্ছে টমেটো gazpacho। সেটা হচ্ছে 16th সেঞ্চুরিতে আসলে সেই রেসিপিটা তৈরি হয়েছে। অরিজিনাল যদি গাজপাচোর কথা বলা হয়ে থাকে সেই রেসিপিটা আসলে এসেছে 8th century থেকে। সেই সময় এই যে স্যুপটা, এই স্যুপটার মধ্যে কোনো ধরনের আসলে ভেজ আসতো না, না টমেটো, না কিউকাম্বার, নাথিং। তখন এই রেসিপিতে আসতো কি, এই স্যুপটার মধ্যে থাকতো জাস্ট ব্রেড ক্রাম, রসুন, অলিভ অয়েল, ভিনেগার আর লবণ আর পানি, that's it. অষ্টম শতাব্দীতে সেই সময় অ্যাকচুয়ালি ওই এরিয়ার যারা ধরেন ফার্মার ছিল, হারভেস্টার ছিল, ক্ষেত খামারে বা এই ধরনের যে শ্রম দিয়ে যে কাজগুলো করা হতো, এই ধরনের কাজে যে লোকগুলো ছিল তারা মেইনলি এই স্যুপটা খেত। এবং এই রেসিপিটা আসলে যেহেতু খুব সহজ, সস্তা এবং এটা ওদেরকে সেই পরিমাণ এনার্জি দিত যে যাতে তারা সারাদিন কাজ করতে পারতো। আস্তে আস্তে দেখা গেল শতাধিক বছর পার হয়ে গিয়েছে, যখন gazpacho বেশ ভালো মতো পপুলার হয়ে গিয়েছে, তখনও দেখা গিয়েছে যে সমাজের একটা শ্রেণীর মানুষ তারা আসলে এই রেসিপিটা ট্রাইও করতে চায়নি এবং তাদের ডায়েট লিস্টে আনতে চায়নি। কারণ হচ্ছে শতাধিক বছর ধরে এই রেসিপিটা ছিল হচ্ছে শুধুমাত্র লোয়ার ক্লাসদের জন্য এবং তারা এটা কোনোভাবেই মানতে পারে না যে যেইটা হচ্ছে লোয়ার ক্লাসকে রিপ্রেজেন্ট করেছে সেটা তারা আসলে তাদের ডায়েট মেনুতে রাখবে অথবা they will try this recipe. আগে বলেছে অরিজিনাল গাজপাচোতে কোনো ধরনের আসলে ভেজ ছিল না। এখন যে গাজপাচোটা পপুলার সেটা হচ্ছে টমেটো বেসড, মেইনলি আসলে tomato, cucumber and bell pepper বা ক্যাপসিকাম। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই তিনটা ingredients is not originated in Spain. যখন ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কার করে তারপরে এই জিনিসটা হয়েছে যে এখানের জিনিস সেখানে তখন মানুষজন আনা নেওয়া ইউজ করা শুরু হয়েছে এবং তারপর যেটা হচ্ছে যে রেসিপিটাকে মডিফাইড করেছে এবং the new version of gazpacho has been created and became world famous.
আমি যে রেসিপিটা তৈরি করছি এটা হচ্ছে টমেটো বেসড যে রেসিপি। সো স্বাভাবিকভাবেই আমার টমেটো হচ্ছে প্রধান ইনগ্রিডিয়েন্টস, সো এখানে টমেটোই থাকবে বেশি। সো টমেটো, তারপর হচ্ছে শসা, পুরোটা নেওয়ার কোনো দরকার নেই, শসা আপনি অল্প নেবেন। ক্যাপসিকাম বা বেল পেপার, সবুজ বেল পেপারও নেওয়া যেতে পারে, বাট এখানে আমি রেড ক্যাপসিকামটা ইউজ করেছি because it will give me a bright red colour, that's why. এরপর হচ্ছে লাগবে পেঁয়াজ, better to go with the red onion, পেঁয়াজ, অল্প একটু রসুন, তারপর হচ্ছে salt and pepper, olive oil, vinegar, bread এবং সামান্য একটু পানি। রেসিপি খুবই সিম্পল, এগুলোকে জাস্ট ভালো মতো ব্লেন্ড করে নিয়ে ফ্রিজে কিছুক্ষণ রেখে ঠান্ডা করতে হবে and done, the recipe is done. আপনারা চাইলে এটাকে ছেঁকে নিতে পারেন বা না ছেঁকেও আসলে খেতে পারেন। আমি দুভাবেই ট্রাই করে দেখতে চাচ্ছি। হাফ পোর্শন আমি না ছেঁকেই আসলে সার্ভ করছি, আর বাকি হাফ পোর্শন আমি ছেঁকে নিয়ে তারপর সার্ভ করছি। টোস্টেড ব্রেড বা বাগেট যেটাই হোক না কেন সেটার সাথে আসলে আপনারা এই স্যুপটা সার্ভ করতে পারেন, বাট অবশ্যই এটাকে কোল্ড কোল্ড সার্ভ করবেন।
Let me see what spring is like on Jupiter and Mars. In other words, hold my hand. In other words, darling, kiss me. Fill my heart with song and let me sing forevermore. You are all I long for, all I worship and adore. In other words, please be true. In other words, I love you. Na, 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 na. La, na, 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 na. In other words, please be true. In other words, fly me to the moon,
আচ্ছা, আমি ট্রাই করার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমার কাছে মনে হয়েছে যে যেটা ছেঁকে নিয়েছি স্বাভাবিকভাবেই এটা খুবই স্মুথ, বাট একটু থিনার টাইপের। টেস্ট তো আসলে সেমই, জাস্ট টেক্সচারের ব্যাপার এখানে।
among the stars.
যেটা আমি না ছেঁকে ইউজ করেছি, I love it more.
Let me see what spring is like on Jupiter and Mars.
আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি খারাপ লাগবে না।
In other words, hold my hand.
In other words, darling, kiss me.
এই সময়টুকু একদম নিজের আমার। অনেকটা সময় যে হাতে পাচ্ছি আসলে তা না, বড় জোর 15-20 মিনিট।
Fill my heart with
কিন্তু তারপরও মনে হয় যেন এই সময়টুকু খুব দরকার আসলে। জীবন এত দ্রুত গতিতে যায় যে জীবনকে ধরতে গিয়ে আমরা দৌড়তে দৌড়তে হিমশিম খেয়ে যাই। একটা পর্যায়ে গিয়ে মানুষ ক্লান্ত হয়ে যায়, চাওয়া পাওয়ার হিসেব মিলাতে শুরু করি আমরা। কখনো হিসেব মিলে, কখনো হিসেব মেলে না, কখনো খুব মন খারাপ হয়ে যায় হিসেবের খাতা খুলে দেখতে গেলে। এই জন্য মন খারাপ হয় না যে কতটুকু পেয়েছি। বেশিরভাগ সময় হয়তো যা চাওয়া হয় না তার থেকে অনেক বেশি পাওয়া হয়। কিন্তু তারপরও মন খারাপটা হয় যখন পিছন ফিরে দেখা যায় যে অনেক পাওয়ার মধ্যে কখনো নিজে নিজেকে সময় দেওয়া হয়নি, কখনো নিজের ভালো লাগাকে অতটা মূল্যায়ন করা হয়নি যতটা পরিবারের অন্য সবার ভালো লাগাকে মূল্যায়ন করেছি। তো আমার কাছে যার কারণে মনে হয় যে কিছুটা সময় নিজের জন্য রাখা উচিত। জীবন তো চলবেই, তাই না? একটু না হয় দাঁড়ালাম, একটু না হয় কাটালাম সময়, বাকিটা দেখা যাক। তো এই সময়টুকু হচ্ছে আমার অবসর সময়। এই যে পড়ন্ত বিকেলে যে আলোটা, এই আলোটা যে আমার কি পরিমাণ ভালো লাগে, আর এই আলোটা এত মায়াবী বলে বোঝানোর মতো না। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.